আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজ আপনার দোকানে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফার্ণিচার দেখানোর জন্য। তো শুরুতেই আপনার দোকানের লোকেশনটা বলবেন, তারপরে আমরা একে একে প্রত্যেকটা ফার্ণিচার দেখব।
আমার দোকানের লোকেশন হচ্ছে বগুড়া চারমাথা থেকে 2 কিলো ভিতরে, বানদিঘি রোড, কলিবাড়ি, বগুড়া।
কুরিয়ারে মাল দেওয়ার সিস্টেম আছে কি?
জি আছে। আমাদের সুবিধা কোরিয়ারের মাধ্যমে মাল নিতে হলে আমাদের মাল দেখে পুরো পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা কোরিয়ারের মাধ্যমে আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে খাট, এটার থেকে শুরু করি, এটা কি কাঠের?
এটা হচ্ছে রেন্টি গরই খাট, 2 ইঞ্চি আছে, পাশি হবে সলিড পাশি, পিছনের পাটটা সলিড। এটা রেট পড়বে পাইকারি রেট 14,000 টাকা।
কমপ্লিট?
কমপ্লিট, পুরো কমপ্লিট 14,000 টাকা।
কমপ্লিট 14,000। ও যে পরেরটা
এটা পড়বে 13,500 টাকা।
13,500, একদম রং চং কমপ্লিট।
জি, রং কমপ্লিট, চড়ার সহ একবারে কমপ্লিট, পুরো কমপ্লিট।
এটা পাশি কি সলিড পাশি হবে?
পাশি সব 14 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হবে, 7 ফিট।
এই যে সোফাটা কি কাঠের?
এগুলো সোফা হচ্ছে রেন্টি গরই কাঠে, এগুলো সলিড কাঠ দেওয়া আছে, কোনো জয়েন নাই, গাড়িতে কোনো জয়েন নাই, পালানেও কোনো জয়েন নাই, পুরো এক কাঠ।
মানে গাড়িতে কোনো জয়েন নাই।
এগুলো পড়বে হচ্ছে হ্যাঁ 2 2 1, এটা পড়বে 22,000 টাকা, কমপ্লিট 22,000 টাকা।
2 2 1 কমপ্লিট 22,000। পেছনের ওই খাটটা
পিছনে এগুলো পড়বে 14,500 টাকা।
14,500। এটা কি সার?
এগুলো পুরো সার কাঠ, 2 ইঞ্চি দল হবে, লাভ খাট, আপনার যে কোনো জায়গায় কমপ্লিট 14,500 টাকা।
কমপ্লিট 14,000। এই যে সোফাটা
এই সোফাগুলো রেডিমেড সোফা, এগুলো হচ্ছে মেগুনি কাঠের, এগুলো পড়বে হচ্ছে 13,500 টাকা কমপ্লিট,
13,500 ফুল সেট।
Full set,
এটা কি অরিজিনাল মেহগনি?
অরিজিনাল মেহগুনি।
এই যে এটা
এগুলো হচ্ছে বেলজিয়াম কাঠের সোফা, এগুলো 14,000 টাকা কমপ্লিট, 2 2 1, হ্যাঁ 5 সিট হবে।
2 2 1 এক সেট মাত্র 14,000।
এগুলো একই রেট, মেগুনি কাঠ আমরা পাইকারি দিই, সবসময় পাবেন
এটার প্রাইস কত?
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এগুলো ওয়ার্ড্রোব দেখতে পারেন, এক কাঠের ওয়ার্ড্রোব, কোনো জয়েন নাই, 1 ইঞ্চি দল হবে না, কোনো জয়েন নাই, সলিড কাঠ।
এ উপরে কোনো জয়েন নাই। এটার প্রাইস কেমন আসবে?
এগুলো পড়বে হচ্ছে 21,000 টাকা কমপ্লিট।
কমপ্লিট, কমপ্লিট 21,000 টাকা। যে এই পাশে সোফা দেখতেছে, এটা কি কাঠের?
জি, ওগুলো রেন্টি করে কাঠ, এটা পড়বে অনলি 19,000 টাকা, 2 2 1,
এটাও 2 2 1, 19,000 অল কমপ্লিট
19,000 টাকা অল কমপ্লিট। এটা দেখতে পারেন, এগুলো রেন্টি করে 2 ইঞ্চি খাট, এটা পড়বে 13,500 টাকা,
13,500। এটা কি সম্পূর্ণ সার হবে?
সম্পূর্ণ সার, কিন্তু জয়েন হবে আপনি, এক কাঠ না, 500 টাকা।
জয়েন হবে। 13,500 কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনি 13,500 টাকা
13,500 কমপ্লিট একদম।
কমপ্লিট, রং কমপ্লিট,
সার কাঠের খাট, 2 ইঞ্চির বোর্ড না। এগুলো পাশি কি সলিড না জয়েন্ট?
2 ইঞ্চি বোর্ড, পাশে 14 ইঞ্চি ডেয়ার হবে, সলিড কাঠ।
সলিড পাশি।
হ্যাঁ, এগুলো পাশে
এগুলো পাশি নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে খাটের পাশি। আমি সবসময় শুধু খাট দেখাই, আজকে পাশিটা দেখা দিলাম, সলিড পাশি। ক্যাবিনেট ওইটা কীরকম প্রাইস?
এই ক্যাবিনেট পড়বে 33,000 টাকা, রং সহ গ্লাস সহ কমপ্লিট 33,000 টাকা।
33,000 টাকা,
এগুলো সলিড কাঠ, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া। এটা পুরো সলিড, কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন নাই।
হ্যাঁ, এখানে দেখতে পারেন আনকমন মডেল আছে। এটা পড়বে একদম আনকমন, এটা পড়বে পুরো 2 ইঞ্চি দল, আমান কাঠ, জয়েন্ট ছাড়া, বেড সাইড সহ 35,000 টাকা।
35,000 টাকা। এই যে ড্রেসিংটা,
কোনো গরমা থাকবে না খুলে। ড্রেসিং পড়বে 28,000 টাকা, অল কমপ্লিট। ভেতরে পাল্লা আছে, ভালোভাবে দেখতে পারেন,
আচ্ছা ভেতরে 4টে সেলফ আছে।
পুরো 1 ইঞ্চি কাঠ দেওয়া আছে। হ্যাঁ, চারটে পিছনে মোটা বোর্ড দেওয়া 6 মিলি,
এটার প্রাইস পড়বে
28,000 টাকা।
28,000 টাকা।
আলমারি দেখতে পারেন, পুরো এক কাঠের আলমারি, এটা পড়বে 42,000 টাকা।
ডাবল তালা।
ভেতরে দেখেন, হ্যাঁ ভেতরে ডয়ার আছে, ডয়ার সিস্টেম আছে।
আচ্ছা, ভেতরে ডয়ার আছে। এটার প্রাইস কেমন আসবে?
42,000 টাকা,
42,000, তিন পাল্লা। এটা কি সম্পূর্ণ সার?
3 পাল্লা, একদম সম্পূর্ণ সার, পুরো এক কাঠে, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া।
মানে পাল্লায় কোনো জয়েন নাই, সাইডেও জয়েন নাই।
পাল্লাও নাই, সাইডে ভেতরে কোনো জায়গায় কোনো জয়েন্ট নেই।
42,000 টাকা। এই যে ওয়ার্ড্রপ, এগুলো কেমন প্রাইস আসবে?
42,000। এগুলো রেডিমেড, এগুলো পড়বে 13,500 টাকা, রং কমপ্লিট
রং চং কমপ্লিট 13,500।
13,500 টাকা।
এগুলোও তো মনে হয় জয়েন ছাড়া।
এগুলো জয়েন্ট ছাড়া।
পাশেরটা
এটা পড়বে 20,000 টাকা,
14,000, 20,000।
20,000।
এটা কি
এগুলো এক কাঠে পুরো 1 ইঞ্চি অল সার, রং কমপ্লিট 20,000 টাকা পড়বে।
মানে এর কোনো গরমা নাই?
না গরম অনেক। আবার
20,000 টাকা। এর চেয়ার কি বিক্রির জন্য নাকি?
হ্যাঁ, ডাইনিং টেবিল, ওগুলো পুরো সেট করে 35,000 টাকা।
পুরো সেট, ডাইনিং টেবিল সেট।
হ্যাঁ, গ্লাস সহ।